অবশেষে প্রজ্ঞাপন জারি হলো আজ। মহাসমাবেশ স্থগিত করার আহ্বান প্রধান উপদেষ্টার। আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছে তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দীর্ঘ মাসের অপেক্ষা ও উত্তেজনার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের দাবির প্রতি সাড়া দিয়ে নতুন Pay scale প্রজ্ঞাপন জারি করা হলো। সচিবালয়ে অনুষ্ঠিত বিশেষ বৈঠকের পর প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে এই প্রজ্ঞাপন প্রকাশ করেন। তার বক্তব্য, তিনি দেশের প্রশাসনিক কার্যক্রম সচল রাখার গুরুত্বের কথা উল্লেখ করে মহাসমাবেশ স্থগিত করার আহ্বান জানান। তিনি বলেন, সরকার সকল পক্ষের দাবি এবং দেশের আর্থিক সক্ষমতা বিবেচনা করে একটি যুক্তিসঙ্গত সমাধানে পৌঁছেছেন। চলমান অস্থিরতা দূরীকরণ ও রাষ্ট্রীয় কার্যক্রম রক্ষার জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। নতুন প্রজ্ঞাপনে দেশের বিভিন্ন স্তরের সরকারি কর্মকর্তাদের বেতন কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। সূত্র জানায়, নিম্নপদস্থ কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধির হার সবচেয়ে বেশি। মধ্যম স্তরের কর্মকর্তাদের জন্য কিছু সমন্বয় আনা হয়েছে, আর উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন বৃদ্ধি সীমিত রাখা হয়েছে। এ সিদ্ধান্তের মূল লক্ষ্য ছিল দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করা এবং চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে সহায়তা করা। বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন যে অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সরকারের এই প্রজ্ঞাপন জারি করা একটি ইতিবাচক সংকেত বা কর্মক্ষেত্রে স্থিতিশীল ফিরিয়ে আনতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য বলা হলো। তো বন্ধুরা, চাকরিজীবী সংগঠন ও আনন্দকারীদের প্রতিক্রিয়া মিশ্র। অনেকে আশা প্রকাশ করেছেন যে প্রজ্ঞাপন বাস্তবায়িত হলে দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর হবে এবং দেশের সরকারি সেক্টরে নতুন উৎসাহ তৈরি হবে। তবে আন্দোলনকারীরা ঘোষণার পর আনুষ্ঠানিক অবস্থান প্রকাশ করেনি। তাদের শীর্ষ নেতারা জানিয়েছেন, সরকারের ঘোষণায় কিছুটা স্বস্তি এসেছে, তবে সমগ্র দাবির পূর্ণ বাস্তবায়ন এখনও দেখতে হবে। আমরা বৈঠকে বসে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করব। তাদের প্রধান উদ্বেগ হচ্ছে প্রজ্ঞাপনে উল্লেখিত সুবিধা কতটা বাস্তব জীবনে প্রতিফলিত হবে। প্রজ্ঞাপন জারির খবর প্রকাশের সঙ্গে সঙ্গে রাজধানী এবং দেশের বিভিন্ন সরকারি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তি দেখা দিয়েছে। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, Pay scale সংশোধনের ফলে দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তা ও অসন্তোষ কমবে, যা প্রশাসনিক কার্যক্রমকে আরও দ্রুত এবং কার্যকরভাবে পরিচালনার সুযোগ তৈরি করবে। বন্ধুগণ, অন্যদিকে নিরাপত্তা সংস্থা ও পুলিশ প্রশাসন মহাসমাবেশের সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্ক ছিল। আন্দোলনকারীরা মূলত রাজধানীতে বৃহৎ সমাবেশের ঘোষণা দিয়েছেন, যা ঘিরে প্রশাসনের উদ্বেগ তৈরি হয়েছিল। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে পরিষ্কার করে বলেন, রাষ্ট্রের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করা গ্রহণযোগ্য নয়। তাই সকলকে অনুরোধ করছি, মহাসমাবেশ স্থগিত করে সংলাপের মাধ্যমে সমস্যা সমাধান করুন। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারের এই পদক্ষেপ রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় দিক দিয়েই গুরুত্বপূর্ণ। রাজনৈতিকভাবে এটি সরকারের দায়বদ্ধতা প্রদর্শন করছে, যা জনগণ এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ইতিবাচক বার্তা প্রেরণ করছে। অর্থনৈতিকভাবে এটি দেশের সীমিত বাজার ও স্থিতিশীল অর্থনীতির মধ্যে যুক্তিসঙ্গত সমাধানের প্রস্তাব করছে। এই সমন্বিত পদক্ষেপ বিশ্লেষকদের মতে দেশের প্রশাসনিক কার্যক্রমকে স্বাভাবিক রাখতে সহায়তা করবে। বন্ধুরা, এখন দৃষ্টি সকলের দিকে, আন্দোলনকারী পরবর্তী সিদ্ধান্ত, তারা মহাসমাবেশ স্থগিত করবে কিনা সেটা নির্ধারণ করবে পরবর্তী পরিস্থিতি। তবে সরকারের পক্ষ থেকে বার্তা স্পষ্ট, সংলাপ ও সমঝোতার মাধ্যমে চূড়ান্ত সমাধান সম্ভব। দেশের বিভিন্ন কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে প্রভাব পড়তে শুরু করেছে এবং আশা করা হচ্ছে প্রজ্ঞাপন বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের উত্তেজনা ও অস্থিরতা দূর হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আজকের এই ভিডিওর থেকে অনেক উপকৃত পেয়েছে।